জয় শ্রীরাম বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটা আমার অভিজ্ঞতা শেয়ার করার জন্য এই ভিডিওটা করছি। গত আঠাশে ফেব্রুয়ারি বালুরঘাট থেকে আমরা আস্থা স্পেশাল ট্রেনে করে শ্রীরাম জন্মভূমি অর্থাৎ অযোধ্যায় আমরা গিয়েছিলাম। আমাদের মাননীয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়ের উদ্যোগে এই ট্রেনটি আমরা দক্ষিণ দিনাজপুর জেলা থেকে পেয়েছি। বাইশটা কামরা ছিল, বাইশ ইন্টু বাহাত্তর অর্থাৎ পনেরোশো চুরাশিটা সিট। তার সাথেও শুধু পনেরোশো চুরাশি জন নয়, তার সাথে প্রচুর বাচ্চা কাচ্চা ধরে আমি ধরে নিলাম ষোলোশো জন যাত্রীর মাত্র ষোলোশো টাকায় মাত্র ষোলোশো টাকায় যাওয়া আসার পুরো খরচা বিয়ার করেছে আমাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদিজি, তার সাথে আমাদের সাংসদ সুকান্ত মজুমদারের উদ্যোগে এত সুন্দর আমরা একটা ঐতিহাসিক ভ্রমণের সাক্ষী হয়ে থাকলাম। শুধু ষোলোশো টাকায় যাওয়া আসা নয়, আমরা এখান থেকে রওনা হলাম, তখন ট্রেন ছাড়ার টাইম ছিল সাড়ে আটটা। ট্রেনে ওঠার পর রাত্রের ডিনার বিরিয়ানি, তার সাথে দই, এবং পরের দিনের সকালের চা, সকালবেলার ব্রেকফাস্ট লুচি তরকারি, তার সাথে আচার ছিল। তারপরে হেলথ ড্রিঙ্ক, ম্যাঙ্গো ড্রিঙ্ক একটা দিয়েছে। তারপরে আবার সন্ধেবেলা চা, আবার রাতে ডিনারের ব্যবস্থা ট্রেনে ফ্রি। শুধু তাই নয়, অযোধ্যাতে পৌঁছানোর পরে সেখানে আমাদের যোগীজি রয়েছেন, আদিত্যনাথ যোগীজি, তার উদ্যোগে আমরা এত ফেসিলিটি পেয়েছি যে বলে শেষ করার নয়। আমরা পরের দিন ঠিক ছটা দশের মধ্যে আমরা পৌঁছে গেছি। মোটামুটি বাইশ ঘন্টা মতো লেগেছে সেই কাটরা স্টেশনে নামার পর। স্টেশনে শ্রদ্ধালুদেরকে মাথায় ফুল ছিটিয়ে স্বাগতম জানানো হয়েছে। তারপর ইলেকট্রিক বাসের ব্যবস্থা করেছেন। ইলেকট্রিক বাসে করে একদম প্রয়াগ অতিথি গৃহ পর্যন্ত আমাদের সকলকে নিয়ে গিয়েছে। সকলকে প্রয়াগ অতিথি গৃহ পর্যন্ত সকলকে নিয়ে যাওয়ার পরে সেখানে প্রায় ষোলোশো জনের থাকার বন্দোবস্ত, মানে নিজের চোখে না দেখলে সত্যি বিশ্বাস করা কঠিন হতো। ষোলোশো জন যাত্রী শুধু পশ্চিমবঙ্গের না, বলছি কেন বালুরঘাট থেকে এতজন গেছে, শুধু বালুরঘাট না, গোটা ভারতবর্ষ থেকে বিভিন্ন রাজ্য থেকে ট্রেন ব্যবস্থা করা হয়েছে। আস্থা ট্রেন স্পেশাল, আস্থা স্পেশাল ট্রেনের ব্যবস্থা মোদিজি করেছেন। কাতারে কাতারে লোক আসছে ডেলি, মনে হচ্ছে তিন চার লক্ষ পুণ্যার্থী সেখানে ঢুকছে আর বেরোচ্ছে। সেখানে টেন্টের ব্যবস্থা, প্রত্যেকটা টেন্টে সাতজন করে থাকার ব্যবস্থা। আমরা সাতজন মহিলা একসাথে একটা টেন্টে ছিলাম। আর ঢালাও যে বিছানা, বিশাল বড় যে তাঁবু, সেখানে ওই প্রায় দু হাজার জন থাকার মতন ব্যবস্থা। নিজের চোখে না দেখলে বিশ্বাস করা মুশকিল।
তাদের <clears throat> bathroom, বাথরুমের সুবন্দোবস্ত। সেখানে পৌঁছানোর পর আমরা রাতের খাবার প্রসাদ সেটাও ফ্রি, পরের দিন সকালের চা, জলখাবার, দুপুরের খাবার সব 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 কিছু ফ্রি, ভাবা যায় না সত্যি। তারপরে অযোধ্যা মন্দিরে, রাম মন্দিরে পৌঁছানোর পর আমরা রামলালা দর্শন করতে পারলাম। জানুয়ারি মাসের বাইশ তারিখ অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রাম মন্দিরের উদ্বোধন হয়েছে। আর আমরা এতটা সৌভাগ্যবতী বা সৌভাগ্যবান যে আমরা এই বছরেই ঠিক এক মাসের মাথাতেই, এক মাস ছ দিনের মাথাতেই আমরা অযোধ্যাতে গিয়ে পৌঁছালাম সপরিবারে। সত্যি এর চেয়ে সৌভাগ্য আমার কাছে আর কিছু নেই। তারপরে রাম মন্দির দর্শন করলাম, সরযূ নদীতে আমরা স্নান করলাম, খুব ভালো একটা অভিজ্ঞতা হয়েছে। রাম মন্দিরের ভেতরে কোনো মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য ছবি তোলাটা একটু সমস্যা হয়েছে। বাকি সব কিছুর সুবন্দোবস্ত, খুবই ভালো ব্যবস্থা। আবার আগামী মাসেই, এই আগামী মাস কোনো এই মাসে মার্চ মাসে আবার একটা আস্থা ট্রেনের ব্যবস্থা করেছেন আমাদের সাংসদ। কাতারে কাতারে পুণ্যার্থীরা যাবে। সত্যি আবার আমরা যেদিন ফিরলাম, ফেরার দিনও ট্রেনে আমাদের টাইম ছিল, ট্রেনের টাইম ছিল সন্ধ্যা আটটা, ঠিক আটটাতেই ট্রেন ছেড়েছে, একদমই লেট করেনি। ট্রেনের পুরোটা পথ জার্নি, সেখানে ট্রেন, ট্রেনের ভেতরের যে টয়লেটগুলো সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো সমস্যাই হয়নি। নর্মালি ট্রেনে আমরা যেরকমটা পাই, এই ট্রেনে একদম মানে একটা অন্য রূপ দেখলাম। বিভিন্ন স্টেশনে ট্রেন দাঁড়াচ্ছে এবং সেখানে খাবার উঠছে, খাবারের সাথে ট্রেন সবসময় পরিষ্কার করছে যারা আছে পরিষ্কারের দায়িত্বে। ট্রেন সবসময় ফিটফাট এবং কারোর কোনো অসুবিধা নেই। রাত্রে শোয়ার বালিশ, কম্বল, চাদর দিচ্ছে, মানে ভাবাই যায় না। আসার দিনও সেই রাত্রে আমরা লাঞ্চ ডিনার পেলাম এবং খুব ভালো ডিনার, সত্যি ভীষণ ভালো। পরের দিন সকালে আমরা ঘুম থেকে উঠেই চা, জলখাবার, লুচি তরকারি, আবার দুপুরের লাঞ্চ, তার সাথে একটা করে হেলথ ড্রিঙ্ক, একটা করে রসগোল্লাও আমরা পেয়েছি আসার দিন। আমরা যেহেতু পশ্চিমবঙ্গের যাত্রী, পশ্চিমবঙ্গ রসগোল্লা খেতে ভালোবাসে, তার জন্য ট্রেনে রসগোল্লার ব্যবস্থা ছিল। জলের বোতল তো অ্যাভেলেবেল। ওখানে যেতে গেলে শুধু নিজের জামা কাপড় শুধু নিতে হবে, আর কোনো লাগেজ না, কোনো খাবারের জিনিসপত্র তো নেওয়ার প্রয়োজনই নেই। তার সাথে হচ্ছে কোনো মানে রাত্রে শোয়ার জন্য যে চাদর, কম্বল, কিচ্ছু প্রয়োজন নেই। সত্যি এত সুন্দর ব্যবস্থা বলে বোঝানোর নয়। যাই হোক, আমাদের জীবন ধন্য যে আমরা শেষ পর্যন্ত রামলালা দর্শন করে বালুরঘাটে ফিরে আসতে পেরেছি। আমাদের আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই আমাদের সাংসদকে, ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, তার সাথে ভারতীয় জনতা পার্টির যত কার্যকর্তাগণ রয়েছেন সকলকে ধন্যবাদ এবং অসংখ্য ধন্যবাদ যোগীজিকে এত সুন্দর উত্তরপ্রদেশ তৈরি করার জন্য। যোগীজিকে ধন্যবাদ জানাই এত সুন্দরভাবে শহরটাকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য। বিশেষ ধন্যবাদ জানাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে। তো আপনারা অযোধ্যা অবশ্যই যান, সামনে এই মাসে ট্রেনটা আছে, সত্যি জীবন ধন্য হয়ে যাবে, আর কিছু বলার নেই। আমি ভীষণ আপ্লুত, খুব ভালো লেগেছে, খুব ভালো অভিজ্ঞতা হয়েছে। তার সাথে ট্রেনে সবসময় আমরা যেন একটা পরিবারের মতো ছিলাম সবাই, সারাদিন জয় শ্রীরাম ধ্বনি, জয় শ্রীরাম ধ্বনি, জয় শ্রীরাম ধ্বনি, করতাল খোল নিয়ে সবাই কীর্তন করছে, গান করছে, নাচানাচি হচ্ছে। সত্যি মানে জয় শ্রীরাম ধ্বনিতে পুরো ট্রেনটা একদম মরমর করছিল, মুখরিত হয়েছিল ট্রেনটা। আমাদের অভিজ্ঞতা ভীষণ ভালো। তো সবাইকে জয় শ্রীরাম জানিয়ে আমি আমার যা বলার ছিল এখানে শেষ করছি। ধন্যবাদ।